সম্ভাবনা। স্কুলের বাচ্চা, তাদের অভিভাবক, মুমূর্ষু রোগী, প্রসূতি, বৃদ্ধ বৃদ্ধা সহ নেই। তাই জাতীয় কংগ্রেসের রাস্তাঘাটে বেহাল দশা, একটা টোটো যেতে পারে না, একটা অ্যাম্বুলেন্স যেতে পারে না।
বিগত দিন থেকে এখনো পর্যন্ত সাঁকরাইলে রাস্তার অবস্থান খুবই খারাপ। কখনো টোটো, কখনো অটো, কখনো সাইকেল, কখনো পথচারী বিপদের মধ্যে দিয়েই যাতায়াত করছে এবং উল্টেও যাচ্ছে, পাও ভাঙছে, এরকমই সূত্র মারফত খবর। তারই প্রতিবাদে জাতীয় কংগ্রেস আজকে রাস্তায় 7টি জায়গায় প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভার আয়োজন করেছে জাতীয় কংগ্রেস। সেই ছবি আমরা দেখাচ্ছি NPS news বাংলার পর্দায়। আমরা শোনাবো পলাশ ভান্ডারী কি বলছে শুনুন, এবং কেন প্রতিবাদ সেটাও শুনুন। অবরোধ কি কারণে?
4 বছর ধরে গোটা সাঁকরাইল কেন্দ্রের রাস্তাঘাট মানে শুধু জল জীবন মিশনের নাম করে চলছে, কোনো রাস্তাঘাট আমাদের যেখানে জল জীবন মিশন হচ্ছে, কাজ হচ্ছে, সেও ওখানে 4 বছর হয়ে গেল। আর অন্যান্য রাস্তাঘাট গোটা সাঁকরাইল কেন্দ্রে আমরা 2.5 মাস ধরে প্রশাসনকে, উপযুক্ত দপ্তরগুলোকে চিঠি করা, তাদের সঙ্গে দেখা করা, বিডিও বলছে আমি জানি না। তাহলে দায়িত্ব কার? পঞ্চায়েত তাদের, পঞ্চায়েত সমিতি তাদের, জেলা পরিষদ তাদের, বিধায়ক তাদের, সাংসদ তাদের, মুখ্যমন্ত্রী তাদের, মুখ্যমন্ত্রী তাদের। এরপরে কি একজনীয় গুলিতে মানে রাষ্ট্রপুঞ্জের সেক্রেটারি জেনারেলকে দেখাতে হবে? রাস্তাটা হবে কবে? প্রতিদিন অটো উল্টাচ্ছে, টোটো উল্টাচ্ছে, মানুষ ইনজিওর্ড হচ্ছে, হসপিটালে রুগীরা যেতে পারে না, স্কুলের বাচ্চারা যেতে পারে না। এর প্রতিবাদ করতে কংগ্রেস আজকে গোটা সাঁকরাইল স্তব্ধ করবে। 2.5 মাস আগে প্রশাসনকে দেখা। আমরা বেশিক্ষণ মানুষের অসুবিধা করবো না নিশ্চিতভাবে, কিন্তু মানুষের স্বার্থে, মানুষের পথের দাবি নিয়ে আজ কংগ্রেসীরা রাস্তায় নেমেছে।
কি মনে হয়?
উপযুক্ত প্রশাসনকে তাদের টনক নড়ানোর জন্য কংগ্রেস দায়িত্ব নিয়েছে বিরোধী দল হিসেবে। যদি না করে তার পরবর্তী পদক্ষেপে আন্দোলন আরো আরো সংগঠিত করা হবে এবং আরো শক্তিশালী আন্দোলন হবে গোটা সাঁকরাইল।
শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Sankrail, Howrah. কিরকম হলো?
আজকে অবরোধ তো শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে চলছিল। আজকে আমাদের অবরোধটা ছিল প্রতীকী অবরোধ রাস্তার জন্য। রাস্তার এত বেহাল অবস্থা, দুরবস্থা, যে রাস্তা দিয়ে মানুষ হেঁটে যেতে পারে না, যান চলাচল তো দূরের কথা। প্রত্যেক দিন, প্রত্যেক দিন মানে এভরি ডে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে। এই সমস্যায় আমরা পড়ছি। বারবার আবেদন করেও আমরা পথ অবরোধ মানে পথসভা করে করে কিন্তু রাস্তার কাজ হচ্ছে না। সেই জন্য আমাদের আজকে আগাম ঘোষণা ছিল যে আমাদের আজকে 31 অক্টোবর আর এই 31 আগস্ট আমাদের এইখানে পথ অবরোধ হবে, প্রতীকী পথ অবরোধ। যে পথ অবরোধটা ছিল আধ ঘন্টা, তাতে পুলিশ প্রশাসন এসে জোর করে আমাদের 20 মিনিটও পথ অবরোধ করতে দেয়নি। হ্যাঁ, এবং আমাদের একটা ছেলে, আমাদের মানে কংগ্রেসের সাধারণ মানে সম্পাদক, সাঁকরাইল কেন্দ্র কংগ্রেসের সম্পাদক নূর আলম শেখকে ওখানে গ্রেফতার করে নিয়ে গেছে। তার সঙ্গে সেরকম কিছু বচসা হয়নি, পুলিশ এসে জোর করে অবরোধকে ভঙ্গ করেছে।
আপনার নাম?
আমরা তো, আমার নাম খোকন কাজী।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।